বুখারের বর্ণনা সাল সাতুন ফিলহা বনি জামানায় জমানায় তিনজন লোক সফরে বেরিয়েছে বানোয়ার ঘটনা এটা বুখারের ঘটনা সফরে বেরিয়েছে মরুভূমির মাঝখানে প্রতিমধ্যে প্রচণ্ড তুফান আর বৃষ্টি বৃষ্টি থেকে বাঁচার জন্য এর একটা পাহাড়ের গুহার ভিতরে ঢুকেছে হঠাৎ থান্ডার, বজ্রপাত বিজলি মুষলধারে বৃষ্টি বৃষ্টির পানিতে পিচ্ছিল হয়ে উপর থেকে বিশাল প্রকাণ্ড একটা পাথরের খণ্ড এসে গুহার মুখের মধ্যে আটকে গিয়েছে যেই গুহার মুখ দিয়ে তারা ঢুকেছে ওইখানে বিশাল একটা পাথর গড়িয়ে উপর থেকে অন্ধকার ভিতরে কোনো আলো নাই কোনো জনমানব নাই বাঁচানোর কেউ নাই কিছু দেখা যায় না ঘুট ঘুটে অন্ধকার বাইরে থেকে আলো আর অক্সিজেন যা আসবে ওই সুযোগটাও নাই তিনজন বুঝে গেল আমাদের মৃত্যু এখানেই হবে আমাদের কঙ্কালগুলো শত শত বছর এখানে পড়ে থাকবে কেউ উদ্ধারের জন্য আসবে না ঠিক কিনা বাঁচানোর কেউ নাই অক্সিজেন যতটুকু আছে কিছুক্ষণ পরে এটাও শেষ হয়ে যাবে তিনজনের একজন বললে আমাদের বাঁচানোর কেউ নাই একজন ছাড়া তিনি কে আমাদের তিনজনের জীবনে এমন কোন নেক আমল আছে কিনা যেটা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা যায় কার জীবনে কি নেক আমল আছে যেই ন্যাক আমলটা দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করা হয় নাই শুধু করা হয়েছে কার জন্য এরকম কোন ন্যাক থাকলে দোয়া করা শুরু করো এছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই একজন দোয়া করা শুরু করলো হাদিসে লম্বা একটা হাদিস আমি সরল বঙ্গানুবাদ শোনাচ্ছি একজন দোয়া করা শুরু করলো একজন বলতে শুরু করলো আল্লাহ কানালি আবাওয়ান শাইখান খান কাবিরান ও আল্লাহ আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা ছিল আমি পেশায় ছিলাম রাখাল প্রতিদিন রাখালগিরি করার পরে ছাগলের দুধ দোহন করার পরে যখন বাসায় ফিরে আসতাম সবার আগে আমি আমার দুধ খাওয়াতাম আব্বা আম্মাকে দুধ খাওয়ানোর পরে আমার সন্তানদের মুখে আমার স্ত্রীদের মুখে আমি দুধ তুলে দিতাম একদিন আবার আসতে দেরি হয়ে গেল এসে দেখি আব্বা আম্মা ঘুমিয়ে গেছে দুধের বাটি নিয়ে আমি আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম মনে মনে ভাবলাম আব্বা আম্মা যখন ঘুম থেকে জাগবে আব্বা আমি দুধ খাওয়াবো তারপরে ছেলে খাওয়াবো স্ত্রীদেরকে খাওয়াবো দাঁড়িয়ে রইলাম আমার আমার কাছে খাবার দাও আমি নাই। খুদার জালায় খুদার যন্ত্রণায় পাগল পড়া হয়ে আমার কলিজার টুকরা ছেলে মেয়ে আমার পায়ের মধ্যে পড়ে কাঁদতে লাগলো আব্বা একটু দুধ দাও ক্ষুদা লেগেছে ও আল্লাহ আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের সময় যখন আব্বাম্মা ঘুম থেকে উঠলেন সবার আগে আব্বাম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদের মুখে তুলে দিলাম ও আল্লাহ ও আল্লাহ ওই দিনে সারা রাতটা আমি দাঁড়িয়ে আব্বাম্মার জন্য যে দাঁড়িয়েছিলাম দুনিয়ার কাউরে দেখানোর জন্য নয় শুধু তোমারে খুশি করার জন্য ওই রাতের আবাদতটা যদি তোমার কাছে পছন্দ হয় আজকে যেই বিপদে আমরা আছি বিপদ থেকে তুমি বাঁচাও বলার সাথে সাথে ওয়ান থার্ড এক তৃতীয়াংশ পাথরটা ডান দিকে সরে সুবহানাল্লাহ বুঝবেন না এবার বাইরে থেকে আলো আসতে শুরু করেছে অক্সিজেন ঢুকতে শুরু করেছে তাদের মনের মধ্যে সতে ফিরে এসেছে এবার দ্বিতীয়জন দোয়া শুরু করল আল্লাহ আমার এক চাচাতো বোন ছিল এত সুন্দরী আমার জীবনে এত সুন্দরী নারী আমি দেখি নাই এত সুন্দরী নারী ওয়াকুমতু উহিব্বুহু বিআশাদদি মা রিজা রিজালান নিসা একজন পুরুষ একজন নারীকে যত ভালোবাসতে পারে আমি ঠিক ততটা ভালোবাসতাম আমার এই সুন্দরী কাজিনকে চাচাতো বোনকে কিন্তু আমার মনের কথা আমার চাচাতো বোনরা আমি বোঝাতে পারি নাই একদিন লজ্জা সরমের মাথা খেয়ে চাচাতো বোনরা আমি বললাম তোরে আমি বড্ড ভালোবাসি একান্তে আমি তোরে চাই চাচাতো বোন বললো এত এত স্বর্ণ মুদ্রা যেদিন জমাতে পারবা ওই দিন আমারে পাবা এবার আমি স্বর্ণমুদ্রা জমাতে লাগলাম জমাতে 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 বছর শেষে স্বর্ণমুদ্রার থলে নিয়ে চাচাতো বোনের হাতে দিলাম চাচাতো বোন আমার অপকর্মে রাজি হয়ে গেল গোপন একটা রুমের ভেতরে আমরা ঢুকলাম দুইজনেই জামা কাপড় খুলে নেকে হলাম জিনা করব পাপ কাজ করব একেবারে ফাইনাল ডেস্টিনেশন আমরা চলে গেলাম পাপ কাজ যখন আমরা শুরু করব ইন দা মিন টাইম আমার চাচাত বোন আমার ডেকে বলে ও আমার চাচাত ভাই ইত্তাকিল্লাহ আল্লাহু আল্লাহরে আল্লাহর ভয় কর আমার সতীত্ব নষ্ট করে দিস না আল্লাহ ওই মুহূর্ত থেকে ফিরে আসা কোনো পুরুষের পক্ষে সম্ভব ছিল না ইত্তাকিল্লা এই বাক্যটা শুনে তোমার আওয়াজ শুনে আমার কলিজার মধ্যে কাপুনি ছুটে গিয়েছে তোমার নাম শুনে আমি আর ধৈর্য ধারণ করতে পারি নাই চিৎকার মেরে জামা পেড়ে ওই ঘর থেকে বের হয়ে গেলাম ও আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তোমার ভয়ে ওই দিন আমি আমার চাচাতো বোনের সাথে পাপ কাজে লিপ্ত হই নাই আল্লাহ রে ওই দিনে রামলটা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে আজকের বিপদের দিনে তুমি আমাদের বাঁচাও বলা মাত্রই এই দু আল্লাহর কাছে এত কবুল হয়েছে কারণ আল্লাহর ভয় এটা পৃথিবীর সবচেয়ে বড় আবাদক চিল্লাই বলেন ঠিক কিনা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভুপথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা আল্লাহর ভয় আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয় আবাদক আল্লাহর কাছে দোয়াটা এত পছন্দনীয় হয়েছে মুহূর্তের মধ্যে দুই তৃতীয়াংশ পাথরটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যায় দুই তৃতীয়াংশ পাথর এখন সরে গিয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখা যায় হাত বেরোয় কারো পা বেরোয় মাথা বেরোয় কিন্তু পুরো বডিটা নিয়ে বেরোয়া যায় না বাকি আছে কয়জন কথা কন এবার তিন নাম্বার লোক দোয়া করতে শুরু করেছে আল্লাহ ইন্নি ইস্তাজারতু উজারা ফাদাফাতু সামানাহুম আল্লাহ আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম তাদেরকে দিয়ে কাজ করিয়ে তাদের ঘাম শুকিয়ে যাওয়ার আগে প্রত্যেকটা শ্রমিকের পারিশ্রমিক আমি দিয়ে দিয়েছি সবগুলো শ্রমিক আমার কাছ থেকে পারিশ্রমিক বুঝে নিয়েছে একজন ছাড়া একজন না নিয়ে চলে গেছে তার টাকা তারে আমি বুঝাই দিতে পারি নাই তার রেখে যাওয়ার টাকা দিয়ে আমি একটা ছাগল কিনলাম ওই ছাগল পালতে পালতে বাচ্চা দিল আরো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেয়ি ফার্ম বানালাম এক যুগ পরে ওই শ্রমিক এসে বলে হে আমার মালিক বারো বছর আগে তোমার কাছে কাজ করেছিলাম টাকা কিন্তু নেই নাই টাকা দাও আমি বললাম ওই যে বিশাল ছাগলের বড় একটা ডেরি ফার্ম দেখা যায় পুরো ডেরি ফার্ম তোমার ডেরি ফার্মটা তুমি নিয়ে যাও শ্রমিক আমারে বলতে লাগলো আমার সাথে ঠাট্টা করো নাকি একদিনের পারিশ্রমিক দিয়ে ডেরি ফার্ম হয় নাকি যতটুকু টাকা তোমার কাছে আমি বারো বছর আগে পেতাম ততটুকু দিলেই চলবে তারে আমি বুঝিয়ে বললাম তোর টাকা দিয়ে ছাগল কিনেছি ছাগলের ব্যবসা করে ডেয়ারি ফার্ম বানিয়েছি একটার পর একটা ছাগল বাচ্চা দিতে দিতে আজকে হাজার হাজার ছাগলের এই ডেইরি ফার্ম পুরো ডেইরি ফার্মটা আমি তোরে দিয়ে দিলাম বলা মাত্র ওই শ্রমিকটা ডেইরি ফার্ম নিয়ে চলে গেল মাবুদের এই কঠিন বিপদের দিন সে শুধু দাবি করেছিল তার পারিশ্রমিক তার পারিশ্রমিকের টাকা তার হাতে দিলে সে খুশিতে বাকবাকুম কিন্তু তার বদলে পুরো ডেইরি ফার্মটা আমি তার হাতে তুলে দিয়েছি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য ওই দিনের আমলটা যদি তোমার দরবারে একটুও ভালো লেগে থাকে রে মাওলা আজকের কঠিন বিপদ থেকে বাঁচাও বলতে দেরি বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল পাথর খন্ডটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যা আল্লাহর শুক্রিয়া করে তিনজন বের হয়ে যা সাহিব খারের বর্ণনা আপনার জীবনে এমন কোন নেক আমল যদি থাকে যেটা শুধু আল্লাহরা দেখানোর জন্য করছিলেন আমরা আমল করব অবশ্যই দেখানোর জন্য তবে মানুষকে নয় কারা দেখানোর জন্য আমাদের সব দেখানো হবে একজনকে চিল্লায় বলেন তিনি